নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প ঝড়বাদলে ধূ - ধূ মাঠে। ঝড়বাদলে ধূ - ধূ মাঠে যে যায় সে পায়। ছেলেবেলায় ঝড় উঠলেই ঠাকুমা দুলে দুলে গাইত ছড়াটা, তবে ওইটুকুনি। নাতিরা বারবার প্রশ্ন করত, তারপর? ও ঠাম্মা বলো না, তারপর গেলে কি পায়? ঠাকুমা উত্তর দিত না, শুধু ঠোঁট টিপে ভারী রহস্যের হাসি হাসত। অনেক অনেকদিন পর আজ এই নির্জন স্টেশনে দাঁড়িয়ে রহস্যময় সেই ছড়াটা কেন যে মনে পড়ে গেল শঙ্খর। ট্রেন থেকে নামতেই সামনে সেই বিশাল প্রান্তর, ঘন মেঘ জড়ো হয়ে বড়সড় আসর পেতেছে সেখানে। বৃষ্টি বুঝি নামে নামে। আজ বোধহয় না বেরুলেই ভালো হতো। অসময়ে এমন আষাঢ়ে মেঘ কোত্থেকে এলো কে জানে। নির্ঘাত বঙ্গোপসাগরে ডিপ্রেশন। তবে আজ না এলে কবে আবার আসা হয়? রাখিকে সংসারের গণ্ডি থেকে বার করাটাই একটা বিরাট সমস্যা। আজ এই ঝামেলা, কাল ওই ফ্যাচাং। আগের দিনও বেরোবে বেরোবে দুম করে খড়দার মাসিমা এসে হাজির। কি না সারাদিন থাকবেন। আরেকদিন রাত অবধি সব ঠিকঠাক, সকাল থেকে হঠাৎ ঝুম্পার গা ছ্যাঁক ছ্যাঁক। দরকারি কাজে এভাবেই শুধু পর পর বাধা আসে। মেঘলা মাঠে বারকতক চোখ বুলিয়ে রাখির দিকে আর চোখে তাকালো শঙ্খ। অনিচ্ছায় এসেছে বলে এখনো মুখ ভার। আঁচল তুলে চেপে চেপে ঘাড় গলা মুছছে। দুভুরুর মাঝে জমাট বিরক্তি। কথা বলার জন্যই কথা বলল শঙ্খ। আকাশের সাজগোজ দেখে মনে হয় জোর নামবে, কি বলো? রাখি কোনো কথা বলল না। শঙ্খ আকাশের দিকে মুখ করে কোমরে হাত রাখল। তবে বোধহয় নামছে না। দেখো, পশ্চিম দিকটা খালি খালি আছে, পুরো ভরাট হওয়ার আগে আমাদের কাজ হয়ে যাবে। রাখি এবার সোজাসুজি তাকালো। তোমার লোক কোথায়? লোকটা যে সামনাসামনি কোথাও নেই তা আগেই দেখে নিয়েছে শঙ্খ। ঢোক গিলল। ওদিকটায় থাকতে পারে, চলো না ওপারে যাই।
দুই প্রাচীন স্টেশনের মাঝখানে খোলা মাঠের কোলে মাত্র কিছুকাল আগে জন্ম নিয়েছে ছোট্ট স্টেশনখানা। এখনো ওভারব্রিজটা পর্যন্ত হয়নি। রেললাইনের উঁচু নিচু খোয়া টপকে ওরা এপারে এলো। কোথাও জনপ্রাণীর চিহ্ন মাত্র নেই। কেমন যেন হু হু করছে গোটা এলাকাটা। কাঁচা মাটির গা বরাবর এক একটা ল্যাম্পপোস্ট। রাখি সেই অবধি পৌঁছে দাঁড়িয়ে গেল। কই, কাউকে তো দেখা যাচ্ছে না। শঙ্খর ব্যস্ত চোখ বৃথাই পুরোপুরি প্ল্যাটফর্ম ঘুরল আবার। বুঝতে পারছি না, দশটার আগেই তো এখানে এসে দাঁড়াবে বলেছিল। দেখো কখন আসে, দালালদের কোনো কথা ঠিক থাকে না। দেখি আর একটু। রাখি ঠোঁট উল্টাল। ট্রেনটা তাদের নামিয়ে দিয়ে যে পথে চলে গেছে সেই দিকে তাকিয়ে আছে। ভাবটা এমন, গাড়িটা যদি ভুল করে উল্টো দিকে চলে আসে, ঠুক করে ও ফিরে যাবে কলকাতায়। কি যে মোহ ওর কলকাতার উপর। দীর্ঘদিন খাঁচাবন্দি থাকলে বোধহয় এইরকমই হয়। খাঁচার পাখি আকাশই ভুলে যায় তখন। শঙ্খ তাড়াতাড়ি পা চালিয়ে টিকিট কাউন্টারের দিকে এলো। খুপড়ি মতো টিকিট ঘরটির ঝাঁপ যথারীতি অর্ধেক নামানো। ভেতরে কেউ আছে কি নেই বোঝা যায় না। আগে যে কদিন এসেছে কোনোদিনই কাউন্টারের ঝাঁপ পুরোপুরি খোলা দেখেনি শঙ্খ। শহরতলি বেশিরভাগ লোকাল এখানে দাঁড়ায় না। হঠাৎ তীক্ষ্ণ চিৎকারে দশ দিক তোলপাড় করে ঝমাঝম চলে যায়। সেই অভিমানেই কি কাউন্টার ঘোমটা টেনে রাখে? শঙ্খ ঝুঁকে ভেতরটা দেখার চেষ্টা করল। টেবিলে মাথা গুঁজে নিঃসারে ঘুমোচ্ছে টিকিটবাবু। আয়েশ করে ঘুমোবার দিন বটে আজ। আর কি কেউ আছে ভেতরে? দেখা যাচ্ছে না। বাইরে বেরোনোর মুখে লাল সিমেন্টের চওড়া বেঞ্চি। একটা মাদি কুকুর খানচারেক বাচ্চা নিয়ে সেখানে নিঝুম বসে। শঙ্খ বাইরেরটাও দেখে এলো। না, লোকটা আসেইনি। কোনো মানে হয়? অত দূর থেকে এমন একটা আকাশ বয়ে তারা আসতে পারল, আর তুই বেটা কাছেই থাকিস, জমি কেনা বেচাতে দাও মারবি মোটা। শঙ্খ পায়ের ডগায় এসে পড়া ইটের টুকরোয় ফুটবলের শট মারল একটা। স্টেশনের বাইরে কাঁচা রাস্তা, রাস্তার গায়ে এখানকার সবেদন একটি দোকান। ঠিক দোকান নয়, দোকানের মতন। বাঁশের খুঁটির মাথায় টিনের চালা, তিন দিকে দরমার দেওয়াল। পাম্প দেওয়া কেরোসিন স্টোভে কখনো সখনো এখানে চা বানানো হয়, তবে কখনো সখনোই। অফিস টাইমের টুকরো টাকরা দু চারজন ছাড়া বড় একটা চায়ের খদ্দের নেই এলাকায়।
অন্যান্য দিন তাও এক আধজন বসে থাকে বেঞ্চিতে। বেশিরভাগ বাস রাস্তার দিকের বাসিন্দা। বসে বসে আড্ডা মারে, কাগজ পড়ে, বোফোর্স কিংবা শ্রীলঙ্কা চুক্তি নিয়ে তর্ক জমায়। আর চারিদিক শুনশান। এমন গোমরা দিনে কে আর শখ করে বাইরে বেরোয়? ছোট্ট মতন কাঁচের বাক্সে গড়াগড়ি যাওয়া গুটিকটক অনাথ দরবেশ আর দানাদার সামনে রেখে দোকানিটাও ঢুলছে। তার খুব কাছে গিয়ে গলা ঝাড়ল শঙ্খ। দাদা শুনছেন? ধরপড় শব্দে সজাগ দোকানি। টুটুবাবুকে দেখেছেন? এখানে এসে দাঁড়ানোর কথা ছিল। ঘুমন্ত চোখ টান টান করল লোকটা। হাতের উল্টো পিঠে ঘুমের রস মুছছে। একবার ঝুঁকে আকাশও দেখে নিল। সে কি আজ আর ঘর থেকে বেরোবে? জমি জমা দেখার কথা ছিল বুঝি? টুটুবাবু এই অঞ্চলে মোটামুটি সবার পরিচিত। মুখের আগে তার চোখ কথা বলে। এসব লোকেরা স্বভাবতই কথা দিয়ে কথা রাখে না। প্রশান্ত তাই এই লোকটার সঙ্গে শঙ্খর আলাপ করিয়ে দিয়েছিল। শঙ্খ তখন কলকাতার বুকে নিজস্ব একটা ফ্ল্যাটের স্বপ্ন দেখছে। ফ্ল্যাট না হোক, নিদেন পক্ষে এক ফালি জমিও যদি পাওয়া যেত। এখানে ওখানে কথা বলে বেড়ায়, কিছুতেই সুবিধা হয় না। সাদা সাধ্যের মধ্যে দূরত্বটা যে বড্ড বেশি। শেষে প্রশান্তদা বলল, কি তোমরা কলকাতা কলকাতা করে মরো, একটু বাইরে যাও, দেখবে কত চমৎকার সব জায়গা পেয়ে যাবে। রাখি আপত্তি জানিয়েছিল, ও বাবা, কলকাতা থেকে দূরে গিয়ে আমি থাকতেই পারবো না, এখানে আজীবন থেকে। দূর কোথায়, নরেন্দ্রপুর তো কাছেই। তোমাদের বালিগঞ্জ থেকে ট্রেন ধরলে মাত্র কুড়ি মিনিট। স্টেশন হওয়ার পর পূর্ব দিকের ধান জমিগুলো সব হৈ হৈ করে বিক্রি হয়ে যাচ্ছে। ছুটির দিনে দেখো গে যাও। তোমাদের মতো ভূমিহীন বাবু বিবিরা কেমন রঙিন প্রজাপতির মতো উড়ে উড়ে ফাঁকা মাঠে নিজেদের সীমানা মাপছে। দামও তোমাদের নাগালের মধ্যেই। কথাটা ঠিক। বাস রাস্তা থেকে জায়গাটা যদিও দূর, তবে স্টেশন হয়ে যাওয়াতে অনেকেরই ধারণা এখানেও শহর পৌঁছতে আর দেরি নেই। গড়িয়ার দিক থেকে ঝাঁক ঝাঁক বাড়ি এগিয়ে আসতে শুরু করে দিয়েছে। সোনারপুর আসবে ওদিক থেকে, শহর আর শহরতলির মিলন হবে। এইভাবেই তো নগর ডালপালা ছড়িয়ে দেয় নানা দিকে, ঝুড়ি নামিয়ে নতুন শিকড় গাড়ে। টুটুবাবু ছাড়া আরও দু একজন দালালের সঙ্গে আলাপ হয়েছে শঙ্খর। ইদানিং কিছু হাউজিং এজেন্সিও এদিকে ব্যবসায় নেমে গেছে।
কোনোদিন নিচু ধান জমির দামই লাফিয়ে বেড়ে চলেছে। আজ পাঁচ হাজার কাঠা হলো তো কাল ছ হাজার, পরশু আট হাজার। শঙ্খ প্ল্যাটফর্মে ফেরার আগে সিগারেট ধরালো। আলগাভাবে ঠান্ডা হাওয়া উঠছে মাঝে মাঝে। কোথাও হয়তো বৃষ্টি নেমে গেছে। চাপা গুমগুম শব্দে আকাশ ডেকে উঠল। ডাকতে ডাকতে গড়িয়ে গেল দূর আবছায়া প্রায় ঘর বাড়িগুলোর দিকে। এই পশ্চিম পাড়াটায় তবু যাই হোক জনবসতি আছে। মেঠো পথ বেয়ে খানিকটা গেলেই বাস রাস্তা, রামকৃষ্ণ মিশন। পূর্ব দিক একেবারেই জনহীন। যত দূর চোখ যায় শুধু হা হা মাঠ। খামচা খামচাভাবে চাষও হয়েছে কোথাও কোথাও। মাঠের শেষ প্রান্তে গ্রাম। এখান থেকে শুধু তার সবুজ আভাস পাওয়া যায়। টুটুবাবু ওই কামরাবাদের দিকেই থাকে। এগিয়ে গিয়ে লোকটাকে খুঁজলে কেমন হয়? ধুত, বাড়াবাড়ি হয়ে যাবে, তার থেকে ফিরে যাওয়া ভালো। প্ল্যাটফর্মে ঢুকতে ডান দিকে তার জালে ঘেরা সদ্য কিশোরী এক গুলমোহর গাছ। তার ওধারে চুপচাপ দাঁড়ানো রাখিকে দেখাচ্ছে ঠিক নির্বাসিত রানীর মতন। শঙ্খ মনে মনে হেসে ফেলল। সত্যি এইসব জায়গায় রাখির মতো শহুরে মেয়েদের একেবারে বেমানান লাগে। তাকেও কি ঠিক মানায় এই বিশাল প্রাকৃতিক পটভূমিতে? না মানাক। জায়গাটা শঙ্খর ভীষণ ভালো লেগে গেছে। কলকাতার এত কাছে, বলতে গেলে প্রায় নাগালের মধ্যে, এমন বিশাল নির্জনতা পাওয়া যায় ভাবলেই গা ছমছম করে ওঠে। এই ধরনের নির্জনতার আলাদা একটা চোরা টান আছে। প্রথম দিন এখানে এসেই অদ্ভুত এক অনুভূতি হয়েছিল তার। চারধারের অনন্ত নীল আর সবুজের মাঝখানে তাকে দাঁড় করিয়ে টুটুবাবু বলেছিলেন, এই দেখুন, এই আপনার জমি, পছন্দ হয়? মাঠের গায়ে টালমাটাল ঢেউ উঠছে তখন। সোনালি রোদে ভেসে গেল কিছু শুকনো ধুলোমাটি। গাছগাছালি তীর তীর নাচছে। লোকটা বলল, স্টেশনের কাছেও দু একটা প্লট আছে, দাম একটু বেশি পড়বে, দেখবেন? উত্তর দেবে কি? শঙ্খ কোথায় চলে গেছে তখন। সে যেন সে নয়, সে হয়ে গেছে পৃথিবীর সেই আদি পুরুষ যে প্রথম অধিকার করেছিল ভূমিকে, তারপর প্রথম ঘর বেঁধেছিল মাটির উপর।
কথাটা রাখিকে বলতে গিয়ে সে তো হেসে কুটোপাটি। আশ্চর্য কল্পনা শক্তি যা হোক, ওসব কাব্য আমার পোষায় না। আহা, তুমিও একটু ভাবো না। মনে করো ওখানে গিয়ে প্রথম আমরাই ঘর তৈরি করলাম। ভেবে দেখো, চারিদিকে কোনো হট্টগোল নেই, প্রতিবেশীদের রেষারেষি নেই, ধুধু মাঠের ভেতর আমরাই শুধু থাকি। যেদিকে তাকাও আকাশ, মাটি আর সবুজ গাছপালা। ছেলেমেয়ে দুটো উদ্দাম খেলা করবে ধুলোতে। যেমন তেমন বাতাস দৌড়বে আমাদের ঘরের ভেতর দিয়ে। সে বাতাসে ধোঁয়া নেই, ডিজেলের গন্ধ নেই। তুমি ভাবো বসে বসে। রাখি মুখ বেঁকিয়েছিল। একটা কথা মনে রেখো, ওসব পাণ্ডব বর্জিত জায়গায় বাড়ি করলে তুমিই গিয়ে থাকবে, আমরা কেউ যাব না। শঙ্খ পা দিয়ে চেপে সিগারেট নেপাল। রাখি এক মনে হাতের নখ খুঁড়ছে। একটু দূর হলেও শঙ্খ বুঝতে পারল ওর নিচের ঠোঁট বেশ কাঁপছে। ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে হলে রাখির ঠোঁট অভিমানী বালিকা হয়ে যায়। আহা বেচারি, কত স্বাদই যে ওর অপূর্ণ থেকে গেল। নিজস্ব একফালি বাড়ির জন্য কবে থেকে শুধু কল্পনার জাল বুনে চলেছে, আর উদ্বাস্তুর মতো বাসা বদল করতে হচ্ছে একের পর এক। কোথাও একটু পুরনো হলেই বাড়িওয়ালা বাঁকা হয়ে যায়। অন্যের তৈরি ঘরে যে কি শঙ্কা আর কি আড়ষ্টতায় দিন যাপন করতে হয় মানুষকে, কেমন হীনমন্যতা বোধও এসে যায়। হাসতে বাধ্য, তার নিজেরই আসে। শঙ্খ বইয়ের কাছে এগোল। লোকটা এরকম ঝোলাবে ভাবতেও পারেনি। যাকগে, এরপর যে ট্রেনটা দাঁড়াবে তাতে ফিরে যাব। রাখি ঠান্ডা চোখ তুলে তাকালো। শখ মিটে গেল? কথাটায় যথেষ্ট খোঁচা আছে। শঙ্কর এবার সামান্য রাগ হচ্ছিল। তার কি নিজের কোনো ইচ্ছে অনিচ্ছে শখ আহ্লাদ থাকতে নেই? রাখি ধরেই নিয়েছে সে যা চাইবে তাই হবে। তার যদি এখানে জমি পছন্দ না হয়। শঙ্কর গলা ভারী হলো। আজ না হলো তো কি আছে, কিনবো মনস্থির যখন করেছি, আরেকদিন আসবো। আমি আর আসবো না। এসো না, আমি একাই বায়না করে যাব। আকাশ পেয়ে হুড়মুড় করে মেঘ ছুটতে শুরু করেছে। বিদ্যুৎ চমকালো বার কয়েক। রাখি গুম হয়ে আছে। হাওয়ার দিকে পিছন ফিরে আর একটা সিগারেট ধরালো শঙ্খ। কলকাতা কলকাতা করে মরছ, চেষ্টা তো করা হলো। আমাদের জন্য ওখানে জায়গা আছে কোথায়? থাকলেও তুমি ছুঁতে পারবে।
তেমন চেষ্টা করা হলো কই? এই তো ইস্টার্ন বাইপাসে বিজ্ঞাপন বেরিয়েছিল, ওখানে লটারি হবে, আমাদের কোনো দিন লটারি উঠবে না। এটাও তোমার কল্পনা। কল্পনা নয়, বাস্তব। লটারি পাওয়ার কপাল থাকা দরকার। লেডিসদের কপাল কখনো খোলে না। রাখি যেন ঠিকই করেছে, তর্ক চালিয়ে যাবে। লটারি ছাড়াও কত রকম স্কিম হচ্ছে চারিদিকে মধ্যবিত্তদের জন্য। তারাও কেউ তোমাকে প্রপার কলকাতায় জায়গা দিতে পারবে না, এরকম শহরতলিতেই। সে যেমনই হোক, এমন ভুতুড়ে জায়গা তো হবে না। আশ্চর্য! শঙ্খ হতাশভাবে দুদিকে মাথা নাড়ল। এমন একটা সুন্দর পরিবেশ তোমার ভালো লাগছে না? কলকাতাতেও মাথা খুললেও এমন নির্মল জায়গা পাবে তুমি? না, পাবো না। রাখির ঘাড় শক্ত হল। তা সুন্দরবনে গিয়েও তো বাড়ি করা যায়, সেখানে প্রকৃতি আরও সুন্দর। উঠোনে বাঘ ভাল্লুক হামা টানবে, কুমড়োর ডগায় সাপ ঝুলবে, তবে না নিজের বাড়ি। ভুল করছ, এ জায়গায় কদিন পরে মোটেই এরকম থাকবে না। অসম্ভব। দশ বছর আগে এখানকার কোনো ডেভেলপমেন্ট হতেই পারে না। কবে ইলেকট্রিসিটি আসবে, জলের ব্যবস্থা হবে, আমি বাজি ধরতে পারি। বেশ তো, শঙ্খ নরম হল। তখনই নয় তুমি এসে বাড়ি করো। এখন যখন সস্তায় পাওয়া যাচ্ছে, কিনে রাখতে ক্ষতি কি? কাঠা চারে কত সুন্দর মনের মতো বাড়ি করা যাবে ভাবো তো। ভালো, এভাবেই ফাঁকা মাঠে কষ্টের টাকাগুলো ব্লক করে রাখো, আর বাড়িওয়ালাদের তোয়াজ করতে করতে কাটিয়ে দাও জীবনটা। এ কথার পিঠে কথা হয় না। শঙ্খ চুপ করে গেল। প্রচণ্ড দাপটে একটা ডাউন ট্রেন ছুটে যাচ্ছে চোখের ওপর দিয়ে। প্ল্যাটফর্ম দুটো ধুকপুক কেঁপে উঠল। গাড়িটা বেরিয়ে যেতেই চতুর্দিকে ধুলোঝড়। রাখি নাকে আঁচল চাপা দিল। অনেকক্ষণ পর দুটো জাগন্ত মানুষের মুখ দেখা যাচ্ছে। স্টেশনের ঢাল বেয়ে আধা শৌরে দুজন লোক উঠে আসছে প্ল্যাটফর্মে। তাদের বিস্মিত চোখ শঙ্খ রাখির দিকে। যেন এরকম দিনে স্টেশনে কাউকে দেখবে ভাবেনি। শঙ্খ তাদের দিকে গটগট এগিয়ে গেল। দাদা, এরপর কোন গাড়ি দাঁড়াবে? ধুতি পরা লোকটি বগল থেকে ছাতা নামালো। কোন দিকে যাবেন? যেন রাখি শুনতে পায়, সেভাবে গলা চড়ালো শঙ্খ। কলকাতায়। এখন কলকাতায়? পাশের লোকটি আরও অবাক। যখন তখন দুর্যোগ নামতে পারে। শঙ্খ শুকনো হাসল। না না, যাব না, ফিরব।
এখন তো গাড়ি নেই, ক্যানিং থামবে সেই বারোটা পাঁচে, তবে হেঁটে যদি সোনারপুর চলে যেতে পারেন। শঙ্খ ঘড়ি দেখল, এগারোটা বাজতে পঁচিশ, তার মানে দেড় ঘন্টার কাছাকাছি। আকাশ নেমে এসেছে আরও। একটু আগেও ঝিমঝিম আলো ছিল, আর বোধহয় বৃষ্টিকে ধরে রাখা গেল না। লোক দুটো প্ল্যাটফর্ম বেয়ে নেমে যাচ্ছে। ভুল, ওরা ট্রেন ধরতে আসেনি। রাখি সরে দাঁড়িয়েছে। ভ্যানিটি ব্যাগ থেকে ফোল্ডিং ছাতা বার করে রেখে দিল। শঙ্কর হঠাৎ খুব মন খারাপ হয়ে গেল। কি দরকার ছিল অযথা ঝগড়া করার? প্রতিদিন একই কথা ছোড়াছুড়ি। শঙ্খ সামনের বেঞ্চিতে বসে পড়ল। সোনারপুর অবধি এখন আর হেঁটে যাওয়া যায় না, রাখি হাঁটতে পারবে না অতটা। এবার একটা আপ ট্রেন পাশ করছে। অনেক দূর চলে যাবার পরও তার ধাতব শব্দ শুনতে শুনতে শঙ্খ মত বদলে ফেলল। মরুক কে যাক, এখানে কিনবেই না জমি। ঘর বাঁধা নিয়ে যদি স্বামী স্ত্রী একমত না হতে পারে। শঙ্খ যখন এভাবেই বিমর্ষ, তখনই আশ্চর্য কাণ্ডটা ঘটে গেল। বৃষ্টির প্রথম ফোঁটাটা রাখির শরীরকেই ছুল আগে। সঙ্গে সঙ্গে হঠাৎ কেমন আলুথালু হয়ে গেল রাখির মনটা। বৃষ্টির সম্ভাবনা আর বৃষ্টি আসা, এ দুটোর মধ্যে এত তফাৎ। রাখি আকাশের দিকে চোখ তুলল, আবার এক ফোঁটা ছড়ল, আরও একটা। চোখ নামিয়ে রাখি শঙ্খর দিকে তাকাল। আচমকা ভেতরে একটা গোলমাল বেঁধে গেছে। একটু আগের ক্ষোভ, বিষাদ সব যেন ধুয়ে যেতে চাইছে। বৃষ্টি আর মাটির মিলনে বুনো সুখের গন্ধ ছড়িয়ে যাচ্ছে বাতাসে। শঙ্খ উঠে দাঁড়ানোর আগেই তার কাছে ছুটে গিয়েছে রাখি। আই, ওঠো, উঠে পড়ো। শঙ্খ উঠে দাঁড়ালো, টিকিট ঘরের দিকে যাচ্ছে। ওদিকে নয়, পিছন থেকে টানল রাখি। ওই দিকে চলো, তোমার পছন্দ করা জমিতে, মাটিতে। রাখির স্বরে কি ব্যঙ্গ? শঙ্খ বুঝতে পারছিল না। চোখ দুটো তবে ঝিকিঝিকি হাসে কেন? মেয়েদের মনের রং কখন কিভাবে যে বদলায়। বৃষ্টির ফোঁটারা ঘন হচ্ছে ক্রমশ। শঙ্খ নিজের মনে বিড়বিড় করে উঠল, ধুর, রোববারের সকালটাই মাটি হয়ে গেল। এমন জানলে কোন সালা। ওদিকে ছেলে মেয়ে দুটো হয়তো না খেয়ে বসে থাকবে। থাকবে না। চাপা অস্থিরতায় গলা কাঁপছে রাখির। আমি আশার মাকে ওদের খাইয়ে দিতে বলেছি। লন্ড্রি থেকে জামা কাপড়গুলো আনা হলো না। দুপুরে বাবুলের অ্যাডমিশনের জন্য ব্যানার্জি বাবুর কাছে যাওয়ার কথা ছিল, কেরোসিনও ধরা হলো না মাঝখান থেকে।
মেঘে মেঘে যুদ্ধ বেঁধে গেছে। এমন জোরে চেঁচিয়ে উঠল আকাশ যেন শুধু ধমকেই থামিয়ে দেওয়া যায় বৃষ্টিকে। রাখি শঙ্খর হাত চেপে ধরল। কথা বলো না, তাড়াতাড়ি চলো। কোথায়? বললাম তো, আমাদের জমিতে, ঝড়ে বৃষ্টিতে। শঙ্খ ফ্যালফ্যাল তাকালো। রাখির কথাগুলো ঠিক বুঝে উঠতে পারছে না। ঝোড়ো হাওয়ার তালে নাচছে বৃষ্টি। রাখি আচমকা সেই দিকে ছুটে গেল। ছুটতে ছুটতে নেমে যাচ্ছে প্ল্যাটফর্ম বেয়ে। আরে কি হলো? শঙ্খ হতচকিত। ওদিকে কোথায় যাচ্ছ? এই রাখি, এই মিছিমিছি ভিজছ কেন? রাখি উত্তর দিল না। ঝুমঝুম বৃষ্টি মাথায় একেবারে খাল পাড়ে চলে গেছে। শঙ্খ এক ছুটে পৌঁছে গেল সেখানে। কি আজব খেয়াল মাথায় চাপল, অ্যাঁ? রাখি শুনেও শুনল না। প্রকাণ্ড আকাশ জুড়ে নাচছে হিস হিস বিদ্যুৎ। সেদিকে চোখ মেলে দিয়েছে। জানো, সেদিন না আনোয়ার শাহ রোডের দিকে গিয়েছিলাম, তোমাকে বলিনি। আমাদের সেই ফ্ল্যাটটায় না লোক এসে গেছে। টুপটাপ জল গড়াচ্ছে রাখির চুল বেয়ে, কপাল বেয়ে। শঙ্খ তার হাত থেকে ব্যাগ কেড়ে নিয়ে ছাতা বার করতে চাইল। নিশ্চয়ই সেই ডাক্তারটা কিনেছে, তাই না? রাখির চোখ থেকে বৃষ্টি ঝরল। অথচ ফ্ল্যাটটা প্রথমে আমাদের নামে অ্যালটেড হয়েছিল। বাড়তে বাড়তে শুনলাম দু লাখ আশি হাজারে বিক্রি হয়েছে। হাওয়াতে ছাতা উল্টে পাল্টে যাচ্ছে। শঙ্খ প্রাণপণে সোজা রাখার চেষ্টা করছে সেটাকে। রাখি দেখেও দেখল না। ওরা প্রথমে যা এস্টিমেট দেয় তার কিছুতেই ঠিক রাখে না। নইলে বলো, দেড় লাখ টাকার ব্যবস্থা তো আমরা করেছিলাম। আশি হাজার লোন, আমার গয়না, তোমার প্রভিডেন্ট ফান্ড। রাখির গলা ক্রমশ ডুবে যাচ্ছে। ভয়ঙ্কর শব্দে বাজ পড়ল কোথাও। মেঘেরা প্রায় ঘিরে ফেলেছে দুজনকে। খানিক তফাতে বাঁপাশে কারা আধখানা ঘর বানিয়ে ফেলে রেখে গেছে, হয়তো শেষ করতে পারেনি। ঘর নয়, খাঁচা, ঘরের খাঁচা। একটা গরু ভীষণ ভয় পেয়ে লাফাতে লাফাতে আশ্রয় নিতে যাচ্ছে খাঁচাটার দিকে, যেন ওখানে পৌঁছলেই বাঁচা যায় তাণ্ডবের হাত থেকে। রাখি সেদিকে তাকিয়ে খিলখিল হেসে উঠল বাচ্চা মেয়েদের মতন।
লাফিয়ে বাঁশের সাঁকো পার হল। আবার বাজের শব্দ। শঙ্খ এবার ভয় পেয়ে গেল। কি পাগলামি করছো রাখি, এসো ফিরে চলো। রাখি তাকালো না। হাওয়ায় হাওয়ায় দুলে বৃষ্টি ছুটছে পূর্ব দিকে। সেই বৃষ্টিতে ঝাঁপিয়ে পড়ল। বাড়িওয়ালা কাল কি বলেছিল জানো? বলে ছেলেদের বিয়ে দেবে, ওদের আর ওপরের ঘরে কুলোচ্ছে না। শিগগিরই মনে হয় আমাদের উঠে যেতে বলবে। বলতে বলতে জোরে হেসে উঠল। বাজে কথা, বাড়িওয়ালা মাত্রই ভাড়াটে ওঠাতে ও কথা বলে। আমরা চলে গেলে আবার বেশি ভাড়া, আবার মোটা অ্যাডভান্স। শিবু দালাল মাঝে মাঝেই আজকাল যাতায়াত করছে। বৃষ্টির সঙ্গে রাখি ছুটে চলেছে পাল্লা দিয়ে, কখনো আগে কখনো পেছনে। এই, তোমার মনে আছে আগের বাড়িওয়ালা কীরকম কায়দা করে, ইস, জল নিয়ে ওরা খুব কষ্ট দিয়েছিল। আর প্রথম যে বাড়িটায় ছিলাম সেই যে গো ঢাকুরিয়ায়, তিন ঘর ভাড়াটের কমন বাথরুম। চড়াচড়ি বুঝি রাত নেমে আসছে। কামরাবাদের দিক থেকে এদিকের বৃষ্টিকে তাড়া করে আরেক দল বৃষ্টি ঝাপটে এলো ছিপ ছিপ শব্দে। শূন্য মাঠে ঝড়ের শব্দ কি ভয়ঙ্কর। শঙ্খ দু হাতে কান চাপল। রাখি কেমন অনায়াস ভঙ্গিতে এগিয়ে চলেছে, যেন আজই সমস্ত গ্লানি আর হতাশা ভাসিয়ে দেবে জল ঝড়ে। খুব নিচু দিয়ে একটা কাক উড়ে গেল। রাখি পা থেকে চটিজোড়া খুলে ছুঁড়ে দিল দূরে। এমন তরতর হাঁটছে যেন এ পথে রোজই যাওয়া আসা। শঙ্খর বুক কেঁপে উঠল। বৃষ্টির ধোঁয়ায় রাখিকে পরিষ্কার দেখা যাচ্ছে না। নিজের বউকেই এই মুহূর্তে কেমন অলৌকিক লাগছে, যেন মানবী নন, যেন বৃষ্টি কিংবা আকাশ মাটি। আবছায়া হাতড়ে শঙ্খ চিৎকার করে বলতে চাইল, দোহাই রাখি, এবার ফেরো, যখন তখন মাথায় বাজ ভেঙে পড়তে পারে। কিছুই বলতে পারল না। বৃষ্টির ধোঁয়ায় শব্দটা হারিয়ে গেছে। সেই ধোঁয়াতে আবছা রাখিও। প্রকাণ্ড মাঠে ভাসছে শুধু অশরীরী নারী। শঙ্খর পছন্দ করা ভূমিতে নিজেকে ছড়িয়ে দিল। একটা জমি দখল করে অন্য জমিতে যাচ্ছে, তারপর আবার একটায়। আকাশের দিকে হাত বাড়িয়ে দিল। এবার বুঝি ধারণ করে নেবে আকাশটাকেও।
শঙ্খ স্তব্ধ দাঁড়িয়ে রইল। রাখি যেন ভাবে ভঙ্গিতে বলতে চাইছে, ভয় কিসের গো, ঝড় তো নিত্যি উঠছে, বাজও পড়ছে, শুধু হঠাৎ এই কুড়িয়ে পাওয়া বৃষ্টিটা, এই বৃষ্টিটা। ভাবতে ভাবতে শঙ্খ দুহাত বাড়িয়ে দিল আকাশের দিকে। পুরনো ছড়াটার মানে খুঁজে পাচ্ছে যেন। ঝড় বাদলে ধুধু মাঠে। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী ঝড়বাদলে ধূ - ধূ মাঠে। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।